আসসালামু আলাইকুম। কিছুক্ষণ পূর্বেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটির মাধ্যমে এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক যে কত তারিখের পরীক্ষার রুটিন পরিবর্তন করা হলো এবং সংশোধিত রুটিন অনুযায়ী কত তারিখই বা পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার রুটিন পরিবর্তন খুবই সেন্সিটিভ একটা বিষয়। অবশ্যই এই বিষয়ে সুস্পষ্ট পরিষ্কার ইনফরমেশন তোমার কাছে থাকতে হবে, না হলে তুমি অনেক বড় একটা বিপদে পড়তে পারো। তোমরা দেখতে পাচ্ছ আজ 29শে এপ্রিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা নোটিশ প্রকাশ করেছে যে 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি মানে দেওয়া হয়েছে। তো চলো এই বিষয়ে একটু বিস্তারিত জানি। এখানে তারা বলছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 8/5 অর্থাৎ মে মাসের 8 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি অনিবার্য কারণবশত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ স্থগিত করেছে এবং সেই স্থগিতকৃত পরীক্ষা নিম্নোক্ত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। তাহলে কত তারিখে অনুষ্ঠিত হচ্ছে দেখতে পাচ্ছ, 8 তারিখে বুধবারে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই পরীক্ষা 9 তারিখ অর্থাৎ একদিন পরে বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, শুধুমাত্র 8 তারিখে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা 8 তারিখে অনুষ্ঠিত না হয়ে 9 তারিখে অনুষ্ঠিত হবে। এছাড়া কোনো পরীক্ষার রুটিন কিন্তু আর পরিবর্তন করা হয়নি, ঠিক আছে? এর আগে পরে যে পরীক্ষাগুলো রয়েছে তার নির্ধারিত সময়ে রুটিন অনুযায়ী পরীক্ষাগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণ করবে। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকে এই বিষয়টি জানার ব্যবস্থা করে দাও। অবশ্যই ভিডিওতে একটা লাইক দাও আর কমেন্ট করে জানাও যে তুমি কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখছো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।